শ্রী শ্রী ঠাকুরের ভালোবাসা প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ একদিন বলেছিলেন যে, এমন ভালোবাসা আমার পিতামাতাও কখনো বাসেননি। স্বামীজি বুঝেছিলেন শ্রী রামকৃষ্ণেই তার অস্তিত্ব। পূর্বে ঠাকুরের কাছে সাকারবাদী ভক্তরা আসতেন, তারপর আসতে লাগলেন নিরাকারবাদী ব্রহ্মজ্ঞানীরা। দুদিকেই ঠাকুর রক্ষা করে চলতেন, একদিকে গৃহী ভক্তরা, অন্যদিকে ব্রাহ্মরা। ঠাকুর কিন্তু মায়ের কাছে চেয়েছিলেন তার লীলায় থাকতে। তিনি একটি গল্প বলছেন, একজন বাজিকর খেলা দেখাচ্ছে রাজার সামনে, আর মাঝে মাঝে বলছে, রাজা টাকা দো কাপড়া দো। এমন সময় তার জিভ তালুর মূলের কাছে উল্টে গেল, অমনি কুম্ভক হয়ে গেল, আর কথা নাই, স্পন্দন নাই। তখন সকলে তাকে ইটের কবর তৈরি করে সেইভাবেই পুঁতে রাখল। হাজার বছর পরে সেই কবর কে একজন খুঁড়েছিল। তখন লোকে দেখে যে একজন যেন সমাধিস্থ হয়ে বসে আছে। তারা তাকে সাধু মনে করে পূজা করতে লাগলো। এমন সময় নাড়াচাড়া দিতে দিতে তার জিভ তালু থেকে সরে এলো। তখন তার চৈতন্য হলো, আর সে চিৎকার করে বলতে লাগলো, লাখ ভেলকি লাখ, রাজা টাকা দো কাপড়া দো। আমি কান্তা আমার বলতাম, মা বিচার বুদ্ধিতে বজ্রাঘাত হোক। ঠাকুর কি বলতে চাইছেন? তিনি কি নরেন্দ্রনাথকে এই জগৎ জটিলতায় একটি বলের মতন গড়িয়ে দিতে চাইছেন? বিচার করে কি হবে? সমুদ্রের মতন জ্ঞান লাভ করেই বা কি লাভ? ঈশ্বর অনন্ত ঐশ্বর্যশালী, তার সৃষ্টির ভাণ্ডারে যা আছে তা জানতে গেলে কোটি জন্ম পেরিয়ে মন্বন্তরে হারিয়ে যেতে হবে। ঠাকুর বলছেন, আমি ঈশ্বরকে চাই, আমার দরকার জোসো করে বাবুর সঙ্গে আলাপ করা, তা পগার ডিঙিয়েই হোক, প্রার্থনা করেই হোক, কিংবা দারোয়ানের ধাক্কা খেয়েই হোক। আলাপের পর কত কি আছে একবার জিজ্ঞাসা করলে বাবুই বলে দেয়। আবার বাবুর সঙ্গে আলাপ হলে আমলারাও মানে। সেদিন শ্রী শ্রী ঠাকুর শশধর পণ্ডিতকে শেষ করলেন। তার সমস্ত যুক্তি তর্ক অহংকার তছনছ করে দিলেন। তিনি দুটি যোগের কথা বললেন, ভক্তিযোগ আর জ্ঞানযোগ। বলেই বললেন, ভক্তিযোগ জ্ঞানযোগ এসবই পথ, যে পথ দিয়েই যাও তাকে পাবে। ভক্তির পথ সহজ পথ, জ্ঞান বিচারের পথ কঠিন পথ। ব্রহ্ম কি মুখে বলা যায় না। স্বামীজি একটি নতুন পথের দিশা দিলেন। সে পথ জ্ঞানের পথ নয়, ভক্তির পথও নয়, যন্ত্রণার পথ।
জীবন যন্ত্রণা, সে এক নতুন কথা। সমস্ত জ্ঞানীদের তাক লাগিয়ে দেবার মতন পথের সন্ধান। স্বামীজি বলছেন, কাঠ নেড়ে দিলে বেশি জ্বলে, সাপের মাথায় আঘাত লাগলে তবে সে ফনা ধরে ইত্যাদি। যখন হৃদয়ের মধ্যে মহাযাতনা উপস্থিত হয়, চারিদিকে দুঃখের ঝড় ওঠে, বোধ হয় যেন এই যাত্রায় আলো দেখতে পাবো না। যখন আশা ভরসা প্রায় ছাড়ে ছাড়ে, তখনই ওই মহা আধ্যাত্মিক দুর্যোগের মধ্যে হইতে অন্তর্নিহিত ব্রহ্মজ্যোতি স্ফূর্তি পায়। ক্ষীর ননি খেয়ে তুলোর ওপর শুয়ে এক ফোঁটা চোখের জল কখনো না ফেলে কে কবে বড় হয়েছে, কার ব্রহ্ম কবে বিকশিত হয়েছেন। কাঁদতে ভয় পাও কেন? কাঁদো। কেঁদে কেঁদে তবে চোখ সাফ হয়, তবে অন্তর্দৃষ্টি হয়, তবে আস্তে আস্তে মানুষ, জন্তু, গাছপালা দূর হয়ে তার জায়গায় সর্বত্র ব্রহ্মদর্শন হয়। দোলায় দুলতে দুলতে চোখে তামসিক নিদ্রা নামতে পারে, তত্ত্বমসি হয় না। 1884 সাল 30শে জুন সোমবার, দক্ষিণেশ্বর সভা চলছে। শশধর তর্কচূড়ামণি শুনছেন। অজস্র শাস্ত্র পড়ে কি লাভ? তর্ক করার প্রবণতা বাড়ে। ঈশ্বরকে পেতে হলে ত্যাগী হতে হবে, বৈরাগ্যবান হতে হবে। কোন রকম আকাঙ্ক্ষা থাকলে ঈশ্বর ক্রমশই দূর থেকে দূরে সরে যাবেন। ব্যাপারটা আপেক্ষিক। ঈশ্বর তার জায়গাতেই আছেন। তর্ক বিচারে মানুষই দূরে সরে যায়। ঠাকুর কি সুন্দর বলছেন, যেমন ব্যাকুল হয়ে বৎসের পিছে গাভী ধায়। ঠাকুর ঈশ্বরের জন্য উন্মাদ হতে বলছেন। সে কেমন? ব্যাকুলতা এলে উন্মাদের অবস্থা হয়, তা জ্ঞান পথেই থাক বা ভক্তিপথেই থাক। দুর্বাসার জ্ঞানোন্মাদ হয়েছিল। সংসারীর জ্ঞান আর সর্বত্যাগীর জ্ঞান অনেক তফাৎ। সংসারীর জ্ঞান দ্বীপের আলোর ন্যায়, ঘরের ভিতরটি আলো হয়। নিজের দেহ ঘরকন্না ছাড়া আর কিছুই বুঝতে পারে না। সর্বত্যাগীর জ্ঞান সূর্যের আলোর ন্যায়, যে আলোতে ঘরের ভেতর বার সব দেখা যায়। চৈতন্যদেবের জ্ঞান সৌর জ্ঞান, জ্ঞান সূর্যের আলো। আবার তার ভিতর ভক্তিচন্দ্রের শীতল আলোও ছিল। ব্রহ্মজ্ঞান, ভক্তি প্রেম দুই ছিল। নরেন্দ্রনাথ ক্রমে সেই সৌরজ্ঞানে উপনীত হলেন, যা আবার চন্দ্রালোকিত।
নরেন্দ্রনাথ যে ঈশ্বরের সন্ধানে উন্মাদবৎ হলেন, সেই ঈশ্বর গৃহীর ঈশ্বর নন। নরেন্দ্রনাথ ভারত প্রান্তরে শ্রীরামকৃষ্ণের লাঙল দিয়ে কর্ষণ করলেন, তুলে আনলেন এমন এক শালগ্রাম যার মধ্যে সঞ্চিত রয়েছে দুঃখ, সুখ, যন্ত্রণা, আর্তনাদ, পথের ধুলো, আকাশের শিশির, সমুদ্রের ঢেউ, নদীর প্রবাহ, কালের গ্র্যান্ডফাদার ক্লকের অবিরাম টিকটিক, মন্দিরের কাসর ঘণ্টা, চার্চের বেল, মসজিদের আজান, যিশুর ক্রস, অত্যাচারীর চাবুক, শাসকের শোষণ, ইতিহাসের পথ চলা, সমগ্র মানব জীবনের আকর। ঠাকুরই তাকে এই অন্বেষণে উদ্বুদ্ধ করেছেন। সাদামাটা ঈশ্বর তোর জন্য নয়, তোর জন্য অনন্তের আবর্ত, যেখানে সেই সৌরজ্ঞান উদ্ভাসিত আলোয় চেনাবে। তুই আত্মার অসুখের কথা বলবি আর মানুষের হাতে তুলে দিবি ঋষিদের মৃত সঞ্জীবনী। তুই আমার নাথের নাথ, নরেন্দ্রনাথ। আজকের এই সভায় শ্রী শ্রী ঠাকুর বীরভাবের কথা বলছেন। অন্যায় অসত্য দেখলে চুপ করে থাকতে নেই, সত্যের এই তম হল বীরের ভাব। শ্রী শ্রী ঠাকুর তার যত মত তত পথ এর ব্যাখ্যাটিকে ভক্তদের কাছে আজ পরিষ্কার করে দিলেন। একজন হিন্দু বড় ভক্ত ছিল, সর্বদা জগদম্বার পূজা ও নাম করত। মুসলমানদের যখন রাজ্য হলো তখন সেই ভক্তকে ধরে মুসলমান করে দিল আর বললে, তুই এখন মুসলমান হয়েছিস, বল আল্লাহ, কেবল আল্লাহ নাম জপ কর। সে অনেক কষ্টে আল্লাহ আল্লাহ বলতে লাগলো, কিন্তু এক একবার বলে ফেলতে লাগলো জগদম্বা। তখন মুসলমানেরা তাকে মারতে যায়। সে বলে, দোহাই শেখজি, আমায় মারবেন না, আমি তোমাদের আল্লাহ নাম করতে খুব চেষ্টা করছি, কিন্তু আমাদের জগদম্বা আমার কণ্ঠা পর্যন্ত রয়েছেন, তোমাদের আল্লাহকে ঠেলে ঠেলে দিচ্ছেন। ঠাকুর এই গল্পটির পর বলছেন, রুচিভেদ, যার যা পেটে সয়। তিনি নানা ধর্ম নানা মত করেছেন অধিকারী বিশেষের জন্য। সকলে ব্রহ্মজ্ঞানের অধিকারী নয়, তাই আবার তিনি সাকার পুজোর ব্যবস্থাও করেছেন। মা ছেলেদের জন্য বাড়িতে মাছ এনেছেন, সেই মাছে ঝোল, অম্বল, ভাজা, আবার পোলাও করলেন। সকলের পেটে কিন্তু পোলাও সয় না, তাই কারু কারু জন্য মাছের ঝোল করেছেন, তারা পেট রোগা। আবার কারু স্বাদ অম্বল খায় বা মাছ ভাজা খায়। প্রকৃতি আলাদা, আবার অধিকারী ভেদ।
সেদিন অনেকক্ষণ অনেক রকম কথার পরে শ্রী শ্রী ঠাকুর পণ্ডিত মশাই, ভূধরবাবু ও তার দাদাকে কালীঘর দর্শন ও উদ্যান ভ্রমণে পাঠালেন। কিছুক্ষণ পর নিজেও উঠলেন। এক পাশে মাস্টার মশাই আর এক পাশে বাবুরাম। তাদের নিয়ে গঙ্গার ঘাটের দিকে যাচ্ছেন আর গুনগুন করে গাইছেন, মা কি আমার কালো রে। একটু পরেই চাঁদ উঠল। ঠাকুর এখন বড্ড একা। শ্রী শ্রী মা সারদা এখনো জয়রামবাটি থেকে ফেরেননি। ঠাকুরের মানসপুত্র রাখাল রাজা আর ঠাকুরের কাছে থাকেন না। মাস্টারমশাই আর ঘন ঘন আসেন না। পণ্ডিত মশাইয়ের সঙ্গে গঙ্গার ঘাটে দেখা হলো। ঠাকুর সকলকে নিয়ে মায়ের মন্দিরে গেলেন। কিছু পরে ফিরে এলেন, আর ঘরে নয়, বসলেন পশ্চিমের গোল বারান্দায়। গঙ্গার তীরেও আজ বাতাসের কৃপণতা। মাস্টারমশাই ও বাবুরামকে বললেন, আমাকে একটু বাতাস করো। ঠাকুর এই গোল বারান্দায় বসে একটি গান গাইলেন, যা তার ভারী প্রিয়। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বা চায়। এইবার ভক্তরা সবাই একে একে ফিরছেন। সুরেন্দ্রবাবুর গাড়ি মন্দির ছেড়ে বেরিয়ে গেল ঘোড়ার খুরের আওয়াজ তুলে। মাস্টারমশাই ও বাবুরামও যাওয়ার জন্য চঞ্চল হয়েছেন। এতক্ষণ যিনি ভক্ত পরিবৃত ছিলেন, শত কথায় মুখর ছিলেন, তিনি এখন একা বারান্দার আলো ছাওয়ায় বসে আছেন ভাবস্থ। সামনে প্রবাহিত গঙ্গা। আশেপাশের সব আলো জ্বলে উঠল। আরতির প্রথম ঘণ্টা ধ্বনিটি বেজে উঠেছে। একটু পরেই মায়ের ঘরে সহর্ষ বাদ্য বাজনা বেজে উঠবে, নহবতে সানাই বাজবে। আজকে আমার ভিডিওটিতে পাঠ করলাম সঞ্জীব চট্টোপাধ্যায়ের স্বামী বিবেকানন্দ এক অনন্ত জীবনের জীবনী গ্রন্থ থেকে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং স্বামী বিবেকানন্দের কথা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব নিজের লোকেদের কাছে শেয়ার করার। আজ এই পর্যন্ত, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।